বিগত পনেরো বছর পনেরো ষোলো বছর শাসন ব্যবস্থায় আমাদের শুধু রাজনৈতিক কাঠামোই ধ্বংসপ্রাপ্ত হয়নি বরং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের অর্থনীতি এবং এই গণপ্রুত্থানের পরে এই অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব গ্রহণ করে বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের দ্বার প্রান্তে ছিল আমরা ব্যাঙ্কগুলোর দুর্দশা দেখেছি একটা ঋণগ্রস্ত অবস্থা এবং একটা লুটপাটের অর্থনীতির ভিতরে বাংলাদেশ ছিল সেখান থেকে গণ সরকার পরে সারা দেশবাসীর প্রত্যাশা ছিল যে অর্থনৈতিক একটা রূপান্তর ঘটবে এবং আমরা যে বৈষম্যহীন আর্থ সামাজিক ব্যবস্থা যে বৈষম্যহীন সমাজের জন্য প্রত্যাশা এই গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার একটা ভীষণ অর্থনৈতিক রূপান্তরের একটা পলিসি আমরা এই বাজেটের মধ্যে দিয়ে পাব তো আমাদের কাছে মনে হয়েছে যে সরকার এই বর্তমান সময়ে যে অর্থনৈতিক সমস্যাগুলো সেই সমস্যাগুলো তারা অ্যাড্রেস করতে পেরেছে কিন্তু তার প্রপার সলিউশন বা স্ট্র্যাটেজি বা যেই ভিশনটার কথা আমরা বলতেছি বৈষম্যহীন সমাজের সেইটা এই বাজেটের মধ্যে দিয়ে আসেনি এটা এক বছরের জন্য বাজেট হলেও সেটার বাস্তব ভিত্তিক হলেও কিন্তু সেটার নতুন বন্দোবস্তের যে আকাঙ্ক্ষা অর্থনৈতিক রূপান্তরের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার পূর্ণ প্রতিফলন ঘটেনি বলে আমরা মনে করছি যেহেতু আগের যে অর্থনৈতিক কাঠামো যে লুটপাটের অর্থনীতি এবং ঋণগ্রস্ত অবস্থা ছিল সেই অর্থনৈতিক বাস্তবতায় সরকারকে পরিচালিত হতে হচ্ছে এবং বাজেট প্রণয়ন করতে হয়েছে ফলে সেই কাঠামোর ভিতরেই এই বাজেটটা প্রণয়ন করা হয়েছে এবং সেই আগের অর্থনৈতিক কাঠামোর অনেক ছাপ এই বাজেটের মধ্যে দেখা যাচ্ছে আমরা এই গণবুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া যে নতুন বাংলাদেশ সেখানে আমরা ভেবেছিলাম বা আমাদের আকাঙ্ক্ষা ছিল যে ধনী গরিবের যে আয় বৈষম্য সেই আয় বৈষম্য কমে আসবে কিন্তু এই বাজেটে আমরা সেই আয় বৈষম্য কমানোর এবং কার্যকর উদ্যোগ দেখিনি করদাতার সংখ্যা যেটি পূর্বে ছিল সেটি বিদ্যমান রয়েছে এবং যে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান কর ফাঁকি দেয় তাদের থেকে তাদেরকে করের আওতায় আনার তেমন কার্যকর পদক্ষেপ আমরা দেখি এর ফলে নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের উপর যেই চাপ ছিল করের চাপ সেটি কিন্তু অব্যাহত থাকবে কিছু পণ্যের নিত্য প্রয়োজনীয় পণ্যের কর কমানো হলেও আমাদের কিন্তু তাদের উপর যেই চাপ সেই চাপ কিন্তু গুণগতভাবে আসলে কমবে না দ্বিতীয়ত আমরা বলছি যে এই জুলাই গণঅভ্যুত্থান শুরু হয়েছিল বেকার সমস্যা থেকে কর্মসংস্থানের আন্দোলন থেকেই কিন্তু এই গণঅভ্যুত্থানের সূত্রপাত ফলে তরুণদের ব্যাপকভাবে প্রত্যাশা ছিল যে আমাদের যে বেকার সমস্যা সমাধান এবং কর্মসংস্থান বৃদ্ধির জন্য উদ্যোগ থাকবে কিন্তু আমরা সেটি দেখতে পাইনি গত এক বছরে ছাব্বিশ লক্ষ বেকার বৃদ্ধি হয়েছে কিন্তু কর্মসংস্থান বৃদ্ধির জন্য যে বিনিয়োগ বাড়ানোর প্রয়োজন ছিল সেটি সেই ধরনের নীতি গ্রহণ করা হয়নি বরং ব্যাংকের উপর যে নির্ভরশীলতা সেটি অব্যাহত রয়েছে আগের আমলের মধ্যেই সেই ধারাবাহিকতা রয়েছে ফলে এই বাজেট থেকে বা এই অর্থনৈতিক পলিসি থেকে আসলে যে কর্মসংস্থান বৃদ্ধি হবে বা বেকার সমস্যা নিরসনভাবে হবে কার্যকরভাবে সেটি আমরা মনে করছি না শিক্ষা স্বাস্থ্য এবং বিজ্ঞান প্রযুক্তি খাতে তেমন নতুনত্ব নেই বরং শিক্ষায় ন্যূনতম টু পার্সেন্ট জিডিপি টু পার্সেন্ট বরাদ্দ থাকাটা আমরা উচিত বলে মনে করছি এই সময় সেটা ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট হয়েছে একইভাবে স্বাস্থ্য বা অন্যান্য খাতেও সে বরাদ্দ বৃদ্ধি হয়নি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রবাসী শ্রমিকদের বিষয়ে আমরা চেয়েছিলাম যে তাদের প্রতি সরকারের নজর থাকবে এই বাজেটে কারণ এই অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা থেকে কিন্তু রেমিটেন্স প্রবাসী শ্রমিকদের যে রেমিটেন্স আমরা পাই তাদের থেকে সেটা একটা গুরুত্ব বহন করে এই অর্থনৈতিক ব্যবস্থার জন্য কিন্তু আমরা দেখছি যে প্রবাসী কল্যাণ বাজেট হয়েছে সেটি প্রায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট অর্ধেক করা হয়েছে এবং এটা আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি যে এই বাজেটটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট কমানো উচিত না কারণ এই আমাদের প্রবাসী ভাইয়েরা তারা কিন্তু নিজেদের উদ্যোগে বিদেশে যায় দেশের এই প্রবাসীগুলোর মন্ত্রণালয় থেকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়া হয় সেটিও যখন কমানো হয় তখন আসলে এই সরকারের আসলে প্রবাসী ভাই বোনদের উপরে আসলে তাদের উদ্যোগ কি সেটি পরিষ্কার হয় না এবং আমাদের দেশের বাইরে যেসব যেসব ভাই বোনরা যায় তাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে দক্ষ করে তোলার উদ্যোগ যাতে নেওয়া হয় এটা আমরা জানিয়েছিলাম কিন্তু উল্টো দেখা গেল যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট কমানো হয়েছে এছাড়া ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের প্রতি ইনসেন্টিভ থাকবে আমরা এটা প্রত্যাশা ছিল কিন্তু ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা লাভবান হবে এই ধরনের উদ্যোগ আমরা দেখিনি এই বাজেটে আরেকটি বিষয় হচ্ছে ই কমার্স বা ডিজিটাল ট্রানজ্যাকশানের ক্ষেত্রে ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে যেটা ফাইভ ছিল ফাইভ থেকে এখন ফিফটিন পার্সেন্ট করা হয়েছে যেটা আমরা মনে করি যে আমাদের যে ডিজিটাল ইকোনমি সেই ইকোনমি ক্ষেত্রে সেটার প্রভাব তৈরি হবে একটা নেতিবাচক প্রভাব তৈরি হবে আরেকটি বিষয় যেটা সবাই বলছে যে কালো টাকা সাদা করার সুযোগ সেখানে রাখা হয়েছে এই বাজেটে আমরা মনে করি যে কালো টাকা সাজা সাদা করার সুযোগ রাখা উচিত ছিল না এবং এই এটা তো একটা রেজিম চেঞ্জ হয়েছে রেজিম চেঞ্জের পরে আসলে এই ইনসেন্টিভ দিয়েও আসলে কালো টাকা যে সাদা করা খুব সম্ভব হবে সেটিও না তাই এই জিনিসটা কালো টাকা সাদা করার সুযোগটা আসলে বন্ধ করা উচিত আর সর্বোপরি যে জুলাই আহত শহীদ পরিবার এবং আহতদের জন্য চারশো পাঁচ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে আমরা এটাকে সাধুবাদ জানাই কিন্তু আমরা বলবো যে এই টাকাটা যাতে যথাযথভাবে খরচ করা হয় এবং তাদের যে যথাযথ পুনর্বাসনের কথা আমরা বলতেছি সেই পরিকল্পনা মাফিক যাতে এই টাকাটা খরচ করা হয় এবং তাদের প্রতি যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই পরিস্থিতিগুলো যাতে দ্রুত সময়ের মধ্যেই পালন করা হয় সার্বিকভাবে আমাদের বাজেট নিয়ে আমাদের এটাই দৃষ্টিভঙ্গি জাতীয় নাগরিক পার্টি আমরা সরকারের ভিতরে এই বাজেটের ভিতরে সরকারের অনেক চেষ্টা ছিল আমরা দেখতে দেখেছি কিন্তু অর্থনৈতিক রূপান্তরে সেই ভীষণ বা কৌশলটা এই বাজেটের মধ্যে সম্পূর্ণভাবে আসেনি বলে আমরা মনে করি